আসসালামু আলাইকুম। আমাদের আরপি কার সেন্টারের পক্ষ থেকে আজকে নিয়েছি একটা Harrier গাড়ি, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের জানুয়ারিতে রেজিস্ট্রেশন। সবাই চায় কত গ্রেডের গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, গাড়িটা কত কিলো আছে, কত মাইলেজ আছে। আসেন এদিকে আসেন, দেখেন আমার হাতে একটা কাগজ আছে, এটা কিন্তু জাপানের একটা কাগজ। দেখেন গাড়িটা মাইলেজ আইসে অনলি মাত্র তিরিশ হাজার কিলো মাইলেজ আসছে, ঠিক আছে। আর দেখেন ফাইভ গ্রেডের একটা গাড়ি। আর দেখেন গাড়িটা কোনো ড্যামেজ অথবা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি কোনো কিছু আসে নাই। আপনার চাইলে যে বারকোড আছে, এটা কিন্তু আপনারা চাইলে আপনার টু কলার দিয়ে বাইর করতে পারবেন। এটা কত কিলো গাড়িটা আছে, এই গাড়িটা মাত্র অনলি মাত্র তিরিশ হাজার কিলো আছে, আছে আইসে জাপান থেকে। এখন আছে হলো মাত্র আটত্রিশ হাজার কিলো আছে, আর বর্তমানে তিরিশ হাজার কিলো চালাইছে, আসছে জাপান থেকে, এখন আছে মাত্র আটত্রিশ হাজার কিলো। একটা গাড়ি এক বছর হয় নাই, আট হাজার কিলো চালায় নাই। এই গাড়িটা আপনি একেবারে ফুল লোড, ফুল লোড বলতে জেবিএল আছে, ব্যাকডালা পাওয়ার আছে, সিট মেমোরি আছে, সানরুফ আছে, গাড়ি একেবারে অটো ব্রেক সেন্সার সিস্টেম, একেবারে ফুল লোডের গাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটা যদি আপনার শোরুম থেকে নিতে চান, দাম পড়বে আপনার নব্বই লাখ টাকা। না, এটা নব্বই লাখ টাকা না, এটা অনেকগুলি টাকা আপনার সেভ হবে। এই গাড়ি নিলে আপনার সত্তর লাখ টাকার নিচে এই গাড়ি নিতে পারবেন। দেখেন একেবারে পুরো লাক্সারি একটা গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, সামনে ক্যামেরা, সেন্সার। এই গাড়ি ভাষা নাই, আমি আর কি বলবো, একেবারেই নতুন। এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। দেখেন ভিতরে গেট আপটা দেখেন আর ভিতরে কন্ডিশনটা দেখেন, সিট পাওয়ার সহকার দেখেন, সিট মেমোরি সহকার দেখেন, মাইলেজটা দেখেন অরিজিনাল আটত্রিশ হাজার কিলো। দেখেন গিয়ার লিভারটা দেখেন, এই সাইডে দেখেন সানরুফ দেখেন। এরকম এই গাড়িটা কিন্তু আপনারা নিতে চাইলে চাইলে ব্যাংক লোন করে দিতে পারবো। আরপি কার সেন্টার থেকে ব্যাংক লোন আপনার ফ্যাসিলিটি পাবেন, ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন করে দিতে পারবো। দেখেন পিছনের সাইডটা দেখেন, এই গাড়িটা কিন্তু হাই করা আছে, আপনি নিবেন আর চালাইবেন। আশা করি এই গাড়িতে কোনো জায়গায় কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। দেখেন পিছনে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম। আপনারা চিন্তা করেন একটা নতুন গাড়ি কিনবেন, এই আপনাদের জন্য নিয়ে আইছি আরপি কার সেন্টার, একেবারেই নতুন গাড়ি। আপনি দেখেন এই সাইডটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিবেন আর চালাইবেন। আপনারা এই গাড়ি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। দেখেন এই সাইডে পানি বোতল রাখার লিগা দুই সাইডে দুইটা কাপ হোল্ডার দিয়ে দিছে, বাম সাইডে সিটটা পাওয়ার। দেখেন এই সাইডটা দেখেন একেবারে ফুল লোডের একটা গাড়ি। এবার আমরা বনারটা খুলি, ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদের দেখাই, একটা গাড়ি কতটা ফ্রেশ, কতটা ভালো। দেখেন গাড়িটা কতটা ফ্রেশ, একেবারে নতুন। এই গাড়ি কিনে বাসায় যাবেন, নতুন গাড়ি কিনে আনছেন। অনেকজনে Harrier খোঁজেন, এটা কিন্তু আইডল স্টপ সহকার, সিট পাওয়ার সহকার, অটো ব্রেক সিস্টার সেন্সার সহকার, একেবারে সম্পূর্ণ নতুন গাড়ি। আপনারা আসেন আরপি কার সেন্টারে, আপনারা এসে গাড়ি চালান, গাড়ি দেখেন, তারপরে গাড়ি নেন। এটা মডেল হয়েছে দুই হাজার উনিশ মডেল, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র আটত্রিশ হাজার কিলো, তিরিশ হাজার মাইলেজ আসছে। অলরেডি ফাইভ গ্রেডের গাড়ি, সবথেকে লাক্সারি ফাইভ গ্রেড গাড়ি, কিন্তু কোনো ড্যামেজ হয় না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আসে না। এইটা আমরা দাম চাইতেছিল সাতষট্টি লক্ষ টাকা। আপনারা যদি আসেন এই গাড়ি দেখতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।